স্যারেন্ডার KLO and link man welfare কমিটির পক্ষ থেকে জেলাশাসকের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে বসলেন কর্মীরা। তাদের দাবি, হোমগার্ড স্পেশালভাবে নিযুক্ত হবার কথা থাকলেও 4 বছর ধরে বিভিন্ন টালবাহানার দরুন তাদের নিযুক্ত করা হয়নি। ফলস্বরূপ অবস্থান বিক্ষোভে বসেছেন স্যারেন্ডার KLO linkman কর্মীরা। কমিটির পক্ষে সম্পাদক জানান, তাদের দাবি পূরণ না হলে আমরণ অনশন চালিয়ে যাবেন কর্মীরা।
আমাদের ধর্ণা হচ্ছে, আমরা 4 বছর যাবত আমাদের মানে হিয়ার হয়েছে, হয়ে যাওয়ার আমরা বছর ঘুরছি, এস আমলাদের কাছে ঘুরে বেড়া, সঠিক আমরা উত্তর পাইনি। তাই আমরা কালকে এক সময় আমরা বসেছি, আগামী দিন আমরা সত্য না আমরণ অনশনের পথে আমরা হাঁটব।
মানে আপনাদের মানে মেইনলি কি আপনারা ধারণা?
আমার হোমগার্ডের জন্য চাকরিটা হচ্ছে, মানে হয়ে গেছে, তো আমাদের অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না।
হ্যাঁ, হচ্ছে না চাকরি, কি কারণে না বলে মনে করছেন?
এটার ব্যাপারটা উদ্দেশ্যপূর্ণ হতেও পারে, আর সরকার কে কি কাজ করছে আমরা এখনো পর্যন্ত জানতে পারছি না।
সরকারি উদাসীন
আমাদের এই এক ধর্ণা
আপনার দাবি না মানা হয় কি?
আমরা না মানা বললে প্রথম দিকে আমরা তো, তারপরে আমার মরণের ব্যাপারটা আছে।
আপনার নাম?
আমার নাম তুষারকান্তি রায়, দায়িত্বে আছি, আমি সেক্রেটারি, সম্পাদক।
দায়িত্বে আছেন? কি দায়িত্বে আছেন?
20 জন 20 জনের থেকে এভাবে পান সবাই। আমরা বৃহত্তর আন্দোলনের কথা বলেছিলাম, তার প্রথম ধাপ আমরা ধর্ণা মঞ্চে দিয়েছি। এরপরে যদি না হয় আমরা অনশনে বসবো, অনশন না হলে পারে তারপরে আমরা আশা রাখছি তাদের আমাদের সংবাদটা পাওয়া আমরা আমাদের হ্যাঁ না আমরা কালকে পরে আমরা সেটা হচ্ছে আমরা পাঁচজন পাঁচজন করে অনশনে বসবো, মানে পাঁচজন ফার্স্ট বসবো, তারপরে পাঁচজন থেকে 10 জন, 10 জন থেকে 20 জন, 20 জনের থেকে এভাবে পান সবাই। আমরা বৃহত্তর আন্দোলনের কথা বলেছিলাম, তার প্রথম ধাপ আমরা ধর্ণা মঞ্চে দিয়েছি। এরপরে যদি না হয় আমরা অনশনে বসবো, অনশন না হলে পারে তারপরে আমরা আশা রাখছি তাদের আমাদের সংবাদটা পাওয়া আমরা আমাদের।